নমস্কার, Education ground Bangla আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল, আশা করছি সকলেই ভালো রয়েছে। তো আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, বর্তমানে কিন্তু এই টপিক, এই বিষয়টি সংবাদ শিরোনামে রয়েছে এবং এটা নিয়ে বিপুল পরিমাণ চর্চাও চলছে। সরকার পক্ষ, সেখানকার সরকার পক্ষ, বিরোধী পক্ষ, এটা নিয়ে কিন্তু বাকযুদ্ধ তাদের লেগে গেছে বর্তমান সময়ে। কি সেই বিষয় সেটা আমরা আজকের এই ভিডিওতে জানবো এবং পরবর্তীতে সেটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে সেটাও কিন্তু জানার প্রয়োজন রয়েছে। এবং এখানে দেখা যাচ্ছে যে একজন কমেডিয়ান, স্ট্যান্ড আপ কমেডিয়ান, আমরা বর্তমান সময়ে দেখেছি যে স্ট্যান্ড আপ কমেডির প্রচলন রয়েছে এবং সেখানে কোথাও কোথাও কিন্তু স্ট্যান্ড আপ কমেডি ডার্ক কমেডির পর্যায়েও চলে যায়, ঠিক আছে। সেখানে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ, অ্যাবিউজিভ ল্যাঙ্গুয়েজ কিন্তু ওপেনলি ইউজ করাও হয় সেই কমেডিতে, ঠিক আছে। বলা হয় যে সেখানে ডার্ক হিউমারের ব্যবহার করা হয়েছে। তো ইনি যে কমেডি, এই যে কমেডিয়ান, তিনি কিন্তু একটি গানের মাধ্যমে এই জোকস করেছিলেন এবং সেটা কিন্তু বর্তমান সময়ে একটা সেটা নিয়ে চর্চা চলে গেছে, চর্চায় চলে গেছে এবং তার উপরেও কিন্তু সরকার পক্ষের তরফ থেকে প্রেসার আসছে, ঠিক আছে। তো অবশ্যই জানবো পরবর্তী স্লাইডগুলোতে যে সরকার পক্ষ কি বলছে, বিরোধী পক্ষ কি বলছে এবং যিনি এই বক্তব্য রেখেছেন, এই যে কমেডি করেছেন এই সরকার পক্ষের ডেপুটি চিফ মিনিস্টারকে নিয়ে, তো তিনি কি বলছেন, ঠিক আছে, সমস্ত কিছুই জানবো। তো অবশ্যই কি বিষয় হয়েছে, কি নিয়ে ঘটেছে জানার জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। অবশ্যই যারা চ্যানেলে নতুন রয়েছেন, নতুন এসেছেন, এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দিন, যাতে করে কি হয় এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন আমাদের কাছে সবার আগে যেন পৌঁছে যায়। আর ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও অবগত হয়। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট সেকশনে গিয়ে জানাবেন, আমি প্রত্যেকের কমেন্ট কিন্তু দেখব, ঠিক আছে। তো এই ছোট ছোট পদক্ষেপগুলো কি করবে, আমাদের ভিডিওকে আরো বেশি বেশি লোকের কাছে নিয়ে যেতে সহায়তা করবে, হেল্প করবে, আর আমাদেরও ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আজকের বিষয়ে চলে যাচ্ছি। তো এখানে কি বলেছে, এখানে সরকার পক্ষের যে deputy chief minister Eknath Shinde, তিনি বলেছেন যে সবকিছুর একটা লিমিট থাকা প্রয়োজন রয়েছে। কিসের জন্য তিনি বলেছেন? কমেডিয়ান kunal kamra তিনি একটি জোকে গদ্দার শব্দটি ইউজ করেছেন। কাকে নিয়ে? একনাথ শিন্ডেকে নিয়ে। এবং তিনি কিন্তু এই যে গদ্দার শব্দটি ইউজ করেছেন একটি গানের প্যারোডির মাধ্যমে। তো সমস্তটাই দেখবো আজকের এই ভিডিওতে, ঠিক আছে, শেষ পর্যন্ত থাকবেন, বারবার বলছি। তো এখানে দেখলে দেখা যায় যে মহারাষ্ট্রের যে deputy chief minister Eknath Shinde, তিনি কামাল কুনাল কামরার গদ্দার জোকে কিন্তু রিয়াক্ট করেছেন এবং তিনি বলেছেন যে সবকিছুর একটা লিমিট থাকা প্রয়োজন রয়েছে, ফ্রিডম অফ স্পিচের নামে যা কিছু যা কিছু বলা যায় না।
আবার অনেকে বলছে যে ফ্রিডম অফ স্পিচ থাকার প্রয়োজন রয়েছে, সেটার জন্য আমাদের ভারতীয় হিসাবে সংবিধানে তো ফ্রিডম অফ স্পিচের কথা বলা রয়েছে উনিশ একের এতে, তো সেই অনুযায়ী বলা যায় ফ্রিডম অফ স্পিচ রয়েছে সকলের, কিন্তু কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়, ঠিক আছে। এটা কিন্তু সরকার পক্ষের যে deputy chief minister Eknath Shinde তিনি কিন্তু বলেছেন there should be a limit, সেখানে একটা লিমিট থাকার প্রয়োজন রয়েছে ফ্রিডম অফ স্পিচে। আমরা যে ফ্রিডম অফ স্পিচ বলি, ফ্রিডম অফ স্পিচ বলি, ফ্রিডম অফ স্পিচ বলে যা তাই যা খুশি তাই বলে ফেললাম তাই কিন্তু হবে না, তার মধ্যে একটা লিমিট থাকার প্রয়োজন রয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। সেখানে আরো বলেছেন তিনি যে আমরা ব্যঙ্গ বুঝি, কতটা ব্যঙ্গাত্মক স্যাটায়ার মানে ব্যঙ্গা ব্যঙ্গর কথা বলা হয়েছে, তো we understand satire, তো আমরা ব্যঙ্গ বুঝি কতটা ব্যঙ্গ করা যেতে পারে একজনকে নিয়ে, কিন্তু সেখানে কিন্তু লিমিট থাকার প্রয়োজন রয়েছে। তার যেই ব্যঙ্গাত্মক জোক, এই যে জোকস তিনি বলেছেন, সেখানে কোথাও তিনি সুপারি, হঠাৎ বলে না যে আমরা কি জানতাম সুপারি কিলার কিলার বলতাম, যে টাকা নিয়ে কন্ট্রাকচুয়াল কিল করতে মার্ডারের জন্য, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে সুপারি নেওয়া হচ্ছে এগেনস্টে, কারো এগেনস্টে কথা বলার জন্য কন্ট্রাক্ট নেওয়া হচ্ছে। এখানে তিনি বলছেন যে তিনি কোথাও বোঝাতে চেয়েছেন যে বিরোধী পক্ষ তাকে কন্ট্রাক্ট করেছে, টাকা দিয়েছে এইসব জোকস করার জন্য, সরকার পক্ষের বিরোধিতা করার জন্য। তো এই হচ্ছে ব্যাপার। তিনি eknath shinde এটাই বলতে চাইছেন যে কথা বলার জন্য এখন বর্তমানে সুপারি দেওয়া হচ্ছে, কন্ট্রাক্ট করা হচ্ছে। কতটা সত্যি জানি না, সরকার পক্ষের eknath শিন্ডের বক্তব্য। Responding to the vandalism of Habitat Studio by the Shiv Sena workers, Shinde said the other person should also maintain certain level, otherwise action cause reaction. তো সেখানে হ্যাবিটেট স্টুডিও, যেখানে এই যে stand up comedy show shoot হয়েছিল, তো শিবসেনার কিছু কর্মকর্তা, উত্তেজিত কর্মকর্তা, তারা কিন্তু সেখানে গিয়ে সেই হ্যাবিটেট স্টুডিওকে ভাঙচুর করেছে। এবং সেখানে সেই বিষয় জানতে গেলে eknath শিন্ডের কাছে গেলে তিনি বলেন যে প্রত্যেক ক্রিয়ার প্রতিক্রিয়া থাকবে, অবশ্যই থাকবে, এবং অপর ব্যক্তিদের সাবধান হওয়ার প্রয়োজন রয়েছে এবং তাদের নিয়েও অ্যাকশন নেওয়া হবে। তো this same person Kamra, এই যে কামরার কথা বলা হচ্ছে, তিনি কিন্তু commented on the Supreme Court of India, Prime Minister, journalist Arnab Goswami এবং সাম ইন্ডাস্ট্রিয়ালিস্ট, এদেরকে নিয়েও কিন্তু এর পূর্বে কমেডি করেছেন, জোকস করেছেন। অর্থাৎ প্রধানমন্ত্রী, তারপরে সুপ্রিম কোর্ট, তারপরে জার্নালিস্ট অর্ণব গোস্বামী এবং কিছু ইন্ডাস্ট্রিয়ালিস্টদের নিয়েও কিন্তু এই একই ব্যক্তি কমেডি করেছে। আমিও দেখেছি যে একটা এর আগেও একটি প্যারোডি গানের মাধ্যমে তিনি কিন্তু করেছেন।
তো সেখানে তিনি এটাই বলছেন যে সবকিছুর একটা লিমিট থাকার প্রয়োজন রয়েছে, কতটা জোকস করা যেতে পারে একজনকে নিয়ে। তো this is not freedom of speech, এটা ফ্রিডম অফ স্পিচ নয়, this is working for someone, এটা কারোর জন্য কাজ করা বলা হয়, যে কারোর জন্য তিনি কারোর বিরুদ্ধে কথা বলছেন, এমনটা তিনি বলছেন Eknath Shinde. This came after, এই যে ভাঙচুরের পরিস্থিতি এটা কখন এসেছে, যখন কিনা এই যে কামরা তিনি ক্ষমা চেতে, এই যে জোকস পেশ করেছেন, জোকস দিয়েছেন এবং সোশ্যাল মিডিয়ায় এসেছে, তার পর পরবর্তী সময় যে অ্যাপোলোজাইজ করবে পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য, সেটা কিন্তু তিনি অ্যাপোলোজাইজ করেনি, তিনি ক্ষমা প্রার্থী নন এবং ক্ষমা চাইবেনও না। এই ক্ষমা চাইবেন না বলার পরে কিন্তু এরকম বর্তমানে উত্তেজিত উত্তেজিত পরিস্থিতির, উত্তেজনাময় পরিস্থিতির সৃষ্টি হয়েছে। That caused massive political uproar in Maharashtra on Monday. তো সোমবার দিন এই কারণেই কিন্তু এক উত্তেজন উত্তেজনাময় পরিস্থিতির সৃষ্টি হয়েছে মহারাষ্ট্রতে। এবং এই কামরা তিনি কিন্তু বলেছেন যে I will not apologise, আমি কখনোই ক্ষমা প্রার্থী হব না। সেখানে যতই রাজনীতিক উত্তেজনা আসুক বা উত্তেজিত জনতা আসুক, তার সামনে আমি ফেস করব। তো এতে কোথাও তো একটা বোঝা যাচ্ছে যে eknath shinde ঠিকই একটা গেস করেছেন যে এখানে কোথাও কারো কাছে কারো সাথে কন্ট্যাক্ট করে এরকম জোকস নিয়ে আসা হয়েছে। যাই হোক, ফ্রিডম অফ স্পিচেরও ব্যাপার রয়েছে, সেখানেও তিনি বলতে পারেন, তো আমি সেটা নিয়ে কিছু বলছি না। তো বর্তমানে কমেডি, এর আগেও আমরা দেখেছি সামাই রায়না কি পরিস্থিতির সৃষ্টি হয়েছে সামাই রায়নার শোতে। তো সামাই রায়নার যে ইন্ডিয়াজ গট লেটেন্ট, সেখানেও কিন্তু খুব স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করা হতো এবং সেখানে ডার্ক হিউমার বলা হতো সেটাকে, জানি না কতটা ডার্ক হিউমার ইউজ করা হতো, এবং ওপেনলি সবকিছুই সেখানে অ্যাবিউজিভ কথাবার্তা চলতো। এবং সেই নিয়ে কিন্তু রণবীর এলাহাবাদী একটা কমেন্ট করেছিল এবং সেটা নিয়ে কিন্তু পরবর্তী সময় তোলপাড় হয়েছিল এবং তার পরবর্তীতে পুলিশ কেস এফআইআর পর্যন্ত হয়েছিল। জানি না সেটা কতটা হওয়া যুক্তিযুক্ত ছিল, কারণ এর থেকেও আরো বড় বড় ঘটনা রয়েছে, তো সেটা নিয়ে সরকার পক্ষের ভাবা উচিত। তো সেখানে অবশ্যই স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়, এটা অবশ্যই খারাপ, এটা সবসময়ই খারাপ। তো এটা যদি ইয়াং জেনারেশন দেখে, এদেরকে যদি আইকন মনে করে, তাহলে কিন্তু পরবর্তী সময় কিন্তু দেশ অবনতির পথেই যাবে। হ্যাঁ, আমরা যে বলবো না আমরা সবাই সাধু, আমরা কেউ স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করি না, গালিগালাজ করি না, করি, তবে পার্টিকুলার ব্যক্তি যার সাথে করা যায় সেই ক্ষেত্রে আমরা সবাই জানি গালিগালাজ, কিন্তু কোন পরিস্থিতিতে কাকে নিয়ে কতটা কি করা যাবে সেই মাপদণ্ডটা রাখা প্রয়োজন রয়েছে বর্তমান সময়ে। তো our right to freedom of speech and expression is not only to be used for fawn over the powerful and rich, even though today's media would have us believe otherwise. তো তিনি আরো বলেছেন, কামরা তিনি বলেছেন যে ফ্রিডম অফ স্পিচ শুধু অর্থবান লোক, পাওয়ার ক্ষমতাশালী লোক তাদের জন্যই ব্যবহার করে তাদের সপক্ষে কথা বলা, এটা কখনোই ফ্রিডম অফ স্পিচ হয় না, যেটা আমাদের বর্তমান সময়ে মিডিয়া কিন্তু দেখাচ্ছে এবং এটা আমাদের মানতে হয়, যা তারা দেখায় তাই আমাদের মানতে হয়, ক্ষমতাশীল ব্যক্তি এবং অর্থবান ব্যক্তিদের নিয়ে। তিনি কিন্তু এটাও বলেছেন। তো দুপক্ষের মধ্যেই কিন্তু জোর তোর কথাবার্তা কিন্তু হয়েছে। কথার একটা দেখবেন এ কেউই মাটিতে পড়ে যাওয়ার মতন কথা বলছে না, সবারই কথার মধ্যে যুক্তি রয়েছে, তবে ওই যে সবকিছু লিমিট। তো এই যে কন্ট্রোভার্সি কোথা থেকে শুরু হয়েছে এটা আমরা জানবো। এই কন্ট্রোভার্সি প্রথমে শুরু হয়েছে কামরার একটা প্রিয় প্যারোডিস থেকে, যেটা কিনা popular Hindi song, Bollywood song Dil To Pagal Hai বইয়ের, তো সেখানের সেই গানের সুরেই কিন্তু একটা প্যারোডি তিনি করেছেন এবং সেখানে তিনি গদ্দার শব্দটি ইউজ করেছেন এবং triggering protest and vandalism by the Shinde's led Sena worker, এবং সেই গাদ্দার শব্দটি সেই স্টুডিওকে ভাঙতে উদ্যত করেছে। তো এবং পরবর্তী সময়ে শিবসেনার যে শিন্ডের চালিত যে শিবসেনা, সেই শিবসেনার কর্মকর্তারা এই শব্দটিকে সহ্য করতে পারেনি এবং গিয়ে তারা কিন্তু স্টুডিওকে ভাঙচুর করেছে। এটা আমি বলবো, দেখুন তিনি একজন ক্রিয়েটর, তিনি কমেডি করেন, ভালো কথা, তিনি তো একটা প্ল্যাটফর্মে গিয়ে কমেডি করছেন, কিন্তু তিনি কি বলছেন তার দায়িত্ব সেই স্টুডিওর নয়, স্টুডিওকে ভাঙচুর করে কি লাভ আছে, এটাও কিন্তু একটা পয়েন্ট রয়েছে, ঠিক আছে। তো সেখানে তিনি যে প্যারোডিটা করেছিলেন সেখানে বলেছিলেন মেরি নজর সে তুম দেখো তো গদ্দার নজর ভো আয়ে হায়। তো আমি ভিডিওটা দেখাবো নেক্সট স্লাইডে, এই ভিডিওটাও রয়েছে, তো সেটা মন দিয়ে শুনলে পরে বুঝতে পারবে যে তিনি কি বলেছেন। তো Kunal Kamra said during his show, তো সেই শো চলাকালীন এটাই বলেছেন, এই লাইনটা কিন্তু ইনক্লুড ছিল সেই প্যারোডির মধ্যে। Shiv Sena first come out of B J P, এখানে তিনি সেখানে সেই কমেডিতে তিনি আরো বলেছেন যে প্রথমে শিবসেনা বিজেপির থেকে আলাদা হয়ে গেল, পরবর্তী শিবসেনার থেকে আবার শিবসেনা আরেকটি শিবসেনা বেরিয়ে আসলো, এনসিপির থেকে আবার এনসিপিও বেরিয়ে বাড়িয়ে বেরিয়ে আসলো এবং এনসিপি শিবসেনা এবং বিজেপি মিলে নতুন সরকার গঠন করলো এবং সেখানে কিন্তু এই একনাথ শিন্ডেকে তিনি গাদ্দার বলেছেন, ঠিক আছে।
তো সেখানে যে একজন ভোটার নয়টি বোতাম, একজন ভোটারের জন্য নয়টি বোতাম পেশ করা হয়েছে হয়, এরকম একটা কমেন্ট তিনি করেছেন। সেখানে ভোটার কনফিউজড হয়ে যায়, এভরি ওয়ান গট কনফিউজড তিনি বলেছেন। তো এই হচ্ছে ব্যাপার। তো ভিডিও দেখলে পরে বুঝতে পারবে যে এই ভিডিওটাতে কি বলেছে।
जज के ऑर्डर में लिखा है जो इन्होंने महाराष्ट्र की इलेक्शन से किया है ना भाई साहब, बोलना पड़ेगा।
হ্যাঁ শোনো,
यहाँ पे इन्होंने पहले क्या किया, शिवसेना बीजेपी से बाहर आ गई, फिर शिवसेना शिवसेना से बाहर आ गई, एनसीपी एनसीपी से बाहर आ गई। एक वोटर को नौ बटन दे दिए, सब कंफ्यूज हो गए। चालू एक जन ने किया था, वो मुंबई में एक बहुत बढ़िया डिस्ट्रिक्ट है थाने, वहां से आते हैं। थाने की रिक्शा, चेहरे पे दाढ़ी, आंखों में चश्मा, हाय। थाने की रिक्शा, चेहरे पे दाढ़ी, आंखों में चश्मा, हाय। एक झलक दिखलाए कभी गुवाहाटी में छुप जाए, मेरी नजर से तुम देखो गद्दार नजर वो आए। थाने की रिक्शा, चेहरे पे दाढ़ी, आंखों में चश्मा, हाय। मंत्री नहीं वो दल बदलू है और कहा क्या जाए, जिस थाली में खाए उसमें ही वो छेद कर जाए। मंत्रालय से ज्यादा फडणवीस की गोदी में मिल जाए, तीर कमान मिला है इसको बाप मेरा ये चाहे। थाने की रिक्शा, चेहरे पे दाढ़ी, आंखों पे चश्मा, हाय। सोचो ना, मतलब ये पॉलिटिक्स है इनकी। परिवारवाद खत्म करना था, किसी का बाप चुरा लिया भाई। क्या रिप्लाई होगा भाई? मैं मिलूं कल तेंदुलकर के बेटे को, बोलूं कि आजा भाई लंच पे मिलते हैं, आधा घंटा तेंदुलकर की तारीफ करूं और बोलूं कि देख आज से पर वो मेरा बाप है, तू ढूंढ ले कोई ऑन the way.
তো এই ছিল তার প্যারোডি। তো এই প্যারোডি নিয়ে কিন্তু বর্তমান সময়ে কন্ট্রোভার্সি চলছে, কন্ট্রোভার্সি একদম তুঙ্গে। তো এটা নিয়ে উত্তেজনা হয়েছে, সেখানে স্টুডিও ভাঙচুর হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই হচ্ছে পরিস্থিতি। এবং সেখানে এই যে কমেডি করছে সেখানে কিন্তু দেখছেন, আপনারা হয়তো লক্ষ্য করতে পেরেছেন, একটা কিন্তু স্ল্যাং ল্যাঙ্গুয়েজও কিন্তু ইউজ করা হয়েছিল, অ্যাবিউজিভ ওয়ার্ডও ইউজ করা হয়েছিল। তো জানি না এদের কমেডি কোন লেভেলের কমেডি, এটাকে কোন কমেডি বলে যে তাদের কমেডির মধ্যে এই স্ল্যাং ল্যাঙ্গুয়েজ তারা তাদেরকে ইউজ করতেই হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো এই যে জোকস, এটা কিন্তু শিবসেনার যে ওয়ার্কাররা হ্যাবিটেট স্টুডিওকে ভাঙচুর করেছিল তার মূল কারণ।
আমি বলবো না কাউকেই জাস্টিফাই করবো না, কর্মকর্তাদেরও উচিত ছিল না যে এই ভাঙচুর করা। সবকিছুই লিগাল ওয়েতে, যদি তিনি ভুল কিছুই বলে থাকেন তাহলে লিগাল ওয়েতেই করার সবকিছু সবকিছুর প্রয়োজন ছিল, ঠিক আছে। আর আরেকটি কথা যে হ্যাঁ, তার যে কমেডি ছিল পুরোপুরি তাকেই অ্যাটাক করেছিল, সেখান থেকে তো কোথাও একটা মনেই হয় যে কোনো একটা তো ব্যাপার রয়েছে, ঠিক আছে। হয়তো দেখা যায় পরবর্তীতে কামরা তিনিও হয়তো পলিটিক্সে চলে গেলেন, এটাও হতে পারে। তো এই হচ্ছে ব্যাপার। এবং পরবর্তীতে দেখা যাচ্ছে যে এর প্রতিক্রিয়া স্বরূপ কি হয়েছে, প্রতিক্রিয়া কি এসেছে। কামরার বিরুদ্ধে একটি এফআইআর দায়ের করা হয়েছে, খার পুলিশ তাকে সমন জারি করেছে। এছাড়াও যে সিন্দের নেতৃত্বাধীন যে কর্মকর্তারা যারা সেই স্টুডিওকে ভাঙচুর করেছে তাদের মধ্যে বারো জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং চল্লিশ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। পরে বিএমসি কর্মকর্তারা সেখানে পৌঁছলে অবৈধ অংশ ভেঙে ফেলার ভেঙে ফেলারও মানে বোম্বে যে মিউনিসিপ্যাল কর্পোরেশন তারা কিন্তু সেই অবৈধ অংশ, আমি জানি না কোন থেকে অবৈধ অংশ বলছে, সেই অবৈধ অংশকে ভেঙে ফেলার কথাও কিন্তু তারা বলেছেন। তবে মালিকরা সময় চেয়েছেন এবং একজন কর্মকর্তা নিজেরাই এটা ভেঙে ফেলতেও চেয়েছেন, কিন্তু পরবর্তী সময় দেখা গেছে যে উত্তেজিত জনতারা সেটা কিন্তু ভাঙচুর করেছে। হ্যাবিটেট স্টুডিও সাময়িকভাবে বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে এই বলে যে আমাদের লক্ষ্য করে সাম্প্রতিক ভাঙচুরের ঘটনা আমরা হতবাক, চিন্তিত এবং অত্যন্ত ভেঙে পড়েছি। এটা কিন্তু স্টুডিও কর্মকর্তাদের কথা বলা হচ্ছে, কর্মকর্তারা তারা বলছেন। এবং এটি কামরা সৃজনশীলের পছন্দ থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়েছে বলেছে এবং কুনাল কামরার মন্তব্য ভিডিও তৈরির সাথে হ্যাবিটেট জড়িত নয়। এই যে কুনাল কামরার যে তিনি যে মন্তব্য করেছেন তার সাথে কিন্তু স্টুডিও কোনোভাবে জড়িত নয়, স্টুডিও কর্মকর্তারা বলেছেন। অবশ্যই তিনি হয়তো তার শো কন্ডাক্ট করার জন্য স্টুডিও ভাড়া নিয়েছেন বা তার শো যারা অর্গানাইজ করেছেন তারা হয়তো ভাড়া নিয়েছেন, এর জন্য স্টুডিওর কি ভুল, স্টুডিও কেন ভাঙচুর করা হবে, এটা হচ্ছে ব্যাপার। তো তারা প্রকাশিত মতামতকে সমর্থন না করা করেনি তারা, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। মহারাষ্ট্র গভর্নমেন্ট এবং অপোজিশন তাদের রিয়াক্ট কি ছিল? এই যে উত্তেজনাময় পরিস্থিতি, মহারাষ্ট্র সরকার এবং তাদের অপোজিশন তারা কিন্তু তাদের একটা বাকযুদ্ধে, কথার যুদ্ধে কিন্তু জড়িয়ে পড়েছে এবং former slamming Kamra and the latter defending him. তো এই নিয়ে একজন তাকে অ্যাটাক করছে, কেউ তাকে আবার ডিফেন্ডও করছে। সরকার পক্ষ তাকে কামরাকে অ্যাটাক করছে এবং বিরোধী পক্ষ তাকে ডিফেন্ড করছে। অ্যাপোলজি চাইতে গেলে কমেডিয়ানের কাছে যদি বলা হয়েছে যে অ্যাপোলজির কথা মহারাষ্ট্র ডিবি চিফ মিনিস্টার দেবেন্দ্র ফডনবিসের পক্ষ থেকে, এবং বলা হয়েছে যে যথোপযুক্ত স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া হবে, এটাও বলা হয়েছে এবং বলা হয়েছে যে অ্যাপোলজি চাওয়ার জন্য।
কামরার লক্ষ্য শিন্ডেকে ছোট করে দেখানো পাবলিকের সামনে, পাবলিকের চোখে, এবং অপোজিশন is supporting, এবং অপোজিশন পক্ষ থেকে এটাকে সাপোর্ট করা হচ্ছে এই ধরনের কথাবার্তাকে। One one wonder whether whether Kamra is hand in gloves with the opposition. তো অপোজিশনের পক্ষ থেকে তাকে কিন্তু একটা সাপোর্ট দেওয়া হয়েছে, গ্লাভস দেওয়া হয়েছে, তিনি সরকার পক্ষ মানে চিফ মিনিস্টার বলেছেন। এবং তিনি আরো বলেছেন যে picture of himself with a red copy of the constitution book with Rahul Gandhi's carries Fadnavis said. তো তাকে দেখা গেছে যে রাহুল গান্ধী যেরকম করে এই ইলেকশনের পূর্বে লাল সংবিধানের বই নিয়ে ঘুরেছিল এবং প্রত্যেকটি ক্যাম্পেইনে সেটাকে শো করেছিল, সেরকম করেও কিন্তু এই যে কামরা তিনিও কিন্তু সংবিধানের বই শো করিয়েছিলেন এই comedy show এর পরবর্তী সময়। তো when you attack the freedom of others your freedom is restricted. তাহলে এখানে বলা, তিনি বলেছেন যে তুমি যখন বা আপনি যখন অন্যের ফ্রিডমে অ্যাটাক করবে তখন তোমার ফ্রিডম কিন্তু রেস্ট্রিক্ট হয়ে যাবে। তো ফ্রিডম অফ স্পিচ পেলেই যে যা খুশি বলা যাবে এমনটা কিন্তু নয়। If you insult people on constitutional post to create disturbance by taking supari to get publicly. তো এখানে তিনি এটাই বলছেন যে তুমি যদি এমনই সাংবিধানিক সাংবিধানিক পোস্টে, সাংবিধানিক পদে একজন বসে আছে, তাকে ডিস্টার্ব করো তোমার কথাবার্তার মাধ্যমে, এবং সেটা অনেকটা কিন্তু কন্ট্রাক্ট শোনা যায় এবং পাবলিকলি এটা কন্ট্রাক্ট মানে সুপারি নিয়েছো এরকমই শোনা যায়। It will not be tolerate, এটা সহ্য করা হবে না। কেউই object to stand up comedy and satire, কেউ স্ট্যান্ড আপ কমেডি এবং ব্যঙ্গকে আমরা অবজেক্ট করছি না, কমেডি করো, ব্যঙ্গাত্মক কথাবার্তা বলা যেতে পারে, কিন্তু তুমি যদি, আমরা যদি behave recklessly in the garb of freedom of speech and expression it will not be tolerate. আমরা যদি স্পিচ অফ এক্সপ্রেশনের নাম দিয়ে বা স্পিচ অফ ওয়ার্ডের নাম দিয়ে, ফ্রিডম অফ স্পিচের নাম দিয়ে যা খুশি তাই বলে ফেলি, আমাদের বিহেভিয়ার যা খুশি করি অন্যের প্রতি, সেটা কিন্তু সহ্য করা হবে না। স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া হবে ল অনুযায়ী, এটা কিন্তু চিফ মিনিস্টার বলেছেন। তো স্বাভাবিক, এটা পরবর্তী সময়ে দেখা যাক কি হয়। এর পূর্বে দেখা গেছে যে সময় রায়নার শো থেকে কিন্তু এটা বড় পর্যায়ে চলে গিয়েছিল। বর্তমান সময়ে কি হয় এটা কিন্তু দেখার ব্যাপার রয়েছে, যেখানে কিনা কামরা কিন্তু অ্যাপোলোজাইজ মানে ক্ষমা প্রার্থী হতে অস্বীকার করেছেন। শিবসেনা চিফ উদ্ধব ঠাকরে বলেছেন যে কামরা এবং শিবসেনা, অর্থাৎ যে আরেকটি শিবসেনা, উদ্ধব ঠাকরে যে শিবসেনা, তারা অর্থাৎ বিরোধী পক্ষ, তারা আবার বলেছেন যে কামরার বক্তব্যকে তারা সাপোর্ট করছেন। ঠিক আছে, কামরা তার নিজের যে দৃষ্টিভঙ্গি, মানে নিজের যে দৃষ্টি সেটাকে এক্সপ্রেস করেছেন। এই যে বর্তমান সরকারের যে কর্মকাণ্ড, বর্তমান সরকারের প্রতি তার যে ভাব তিনি প্রকাশ করেছেন, এতে কিন্তু কোনো খারাপ কিছু নেই, এমনটাই তিনি বলতে চেয়েছেন। তো he stated the fact and voice the public opinion. তো তিনি আরো বলেছেন যে এই যে কামরা, তিনি তার পাবলিক ওপিনিয়ন দিয়েছেন ফ্যাক্টের সাথে এবং তথ্যের সাথে। Kamra has not done anything wrong, Kamra কোনো ভুল করেনি। This traitor don't see Solapurkar and Koratkar who insulted Chhatrapati Shivaji Maharaj. তো তিনি আর তারা আবার বলছেন, এই যে উদ্ধব ঠাকরে শিবসেনা, তারা বলছেন যে এই যে সরকার পক্ষ, তারা কি তাদের চোখে কি এই যে সালাপুরকার এবং কোরাতকারকে চোখে পড়ে না যারা ছত্রপতি শিবাজি মহারাজকে ইনসাল্ট করেছে, কামরার দিকেই তাদের নজর পড়ছে। তো পরবর্তী সময় দেখা গেছে কামরার রিয়াকশন, কামরা বলেছেন যে তিনি কোন রকম মবের ভয় করছেন না এবং তিনি কিন্তু অ্যাপোলোজাইজও নয়, অ্যাপোলো ক্ষমা চেতে তারা তিনি অস্বীকার করেছেন। তো এই হচ্ছে ব্যাপার। Ajit Pawar first deputy C M, তিনিও কিন্তু বলেছেন তার অ্যাপোলোজাইজ চাওয়া উচিত। What I said is exactly with what Mister Ajit Pawar said about Mister Eknath Shinde, second deputy manager. এবং I don't fear the mob, I will not be hiding under my bed waiting this to die down. তো যতক্ষণ না পর্যন্ত এটা স্বাভাবিক হয় ততক্ষণ পর্যন্ত আমি লুকিয়ে থাকার পাত্র নই, আমি বিছানার নিচে লুকিয়ে থাকবো না এবং কোনো মবেরও ভয় পাবো না, উত্তেজনা পরিস্থিতি উত্তেজিত জনতারও ভয় পাবো না। তিনি কিন্তু এমনটা বলেছেন এবং সরাসরি ক্ষমা চাওয়া থেকে তিনি কিন্তু অস্বীকার করেছেন। তো নিশ্চয়ই দেখুন, যখন এতটা ক্ষমা চাইবে না সেখানে তো ব্যাক সাপোর্ট রয়েছে, এটা eknath shinde একদমই পয়েন্ট কথা বলেছে। কিন্তু আবার এটাও রয়েছে বাক স্বাধীনতা, ভারতের সংবিধানে বাক স্বাধীনতার কথা রয়েছে বলেছে। এজন্য সরকার পক্ষ বলছে কমেডি হতেই পারে, ব্যঙ্গ হতে পারে, সেটাকে আমরা অস্বীকার করছি না, কিন্তু সবকিছু লিমিট থাকা প্রয়োজন রয়েছে। আবার ভাঙচুর স্টুডিওতে এটাও কিন্তু আবার ঠিক হয়নি, একজন কমেডি করে গেছে তার জন্য আরেকজনের স্টুডিও ভেঙে ফেলা হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো পরবর্তী পর্যায়ে গিয়ে কি হয়, কি আপডেট আসে, সেটা পরবর্তীতে যদি আপডেট আসে অবশ্যই পরবর্তীতে আরেকটি ভিডিও বানিয়ে আপনাদের সামনে নিয়ে আসবো। তো আপনাদের যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়, তথ্যপূর্ণ মনে হয়, তাহলে কিন্তু আপনাদের মতামত আমাদের কমেন্ট সেকশনে গিয়ে কমেন্টে জানিয়ে যাবেন। আর চ্যানেলে যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে দেওয়া বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দিন, যাতে করে এই ধরনের আপকামিং সকল ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।